প্রাতিষ্ঠানিক শিক্ষা কোনো বড় বিষয় নয়, বরং শিক্ষিত হতে হয় নিজ মননশীলতায়। কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন চলমান সমাজের চরম সব বাস্তবিকতার আলোকে লেখা একটি ব্যতিক্রমী কবিতা। কবিতাটির শিরোনাম শিক্ষিত নয় বরং বিকশিত মানুষ হতে হয়। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। আসলে আমরা সবাই রাজা হতে চাই, অথচ একজন রাজা হতে হলে সর্বপ্রথমেই একজন আদর্শিক প্রজা হওয়াটাই যে অত্যাবশ্যক, এই শিক্ষাটাই আমাদের মাঝে নাই। তবু বিনয়ের সাথে বলছি, হে সাধু সাবধান, নিজেকে একজন নেতা হিসেবে গড়তে হলে আগে গাইতে হবে গণমানুষের জয়গান, তবেই তুমি পারবে হতে বিকশিত এক প্রাণ। আজকের কোলাহল মুখর এ খেলাঘর হয়তো কাল হবে বিরান ভূমি বা শ্মশান। মানবতার কল্যাণে নিবেদিত করলে নিজেকে, মরেও তুমি চির অমর হয়ে রবে হে গুণী। ক্ষণিকের এ খেলাঘর, বলো তবে কেন তুমি অতি স্বার্থপর? সকলকে অসংখ্য সাধুবাদ ও সকলের তরে শুভকামনা অবিরাম।